মেরে ভাইও, আমরা ছিলাম জান্নাতে, আবার যাব জান্নাতে, বলেন ইনশাআল্লাহ। যে গাড়ি লক্ষ্মীপুর থেকে ঢাকা যায়, গাড়ির মালিক যদি লক্ষ্মীপুরের হয় তাহলে গাড়ির গায়ে লেখা থাকে লক্ষ্মীপুর টু ঢাকা। আর যদি গাড়ির মালিক ঢাকার হয় তো লিখে রাখে ঢাকা টু লক্ষ্মীপুর। ঢাকা টু কি? লক্ষ্মীপুর। আর যদি লাকসাম হয়ে যায় তো লেখে via Laksam, Lakshmipur to Dhaka via Laksam, অথবা ঢাকা টু লক্ষ্মীপুর ভায়া লাকসাম। যার বাড়ি যেখানে সে আগে ওটার নাম লেখে। আমাদের ললাটে, আমাদের তকদিরে, আমাদের কাছে, আমাদের কপালে যেন এইভাবে লেখা আছে জান্নাত দুনিয়া জান্নাত। সুবহানাল্লাহ বলবো। কি লেখা আছে বলেন? বসুন বসুন। আমাদের যেন আমাদের গায়েও কি লেখা আছে, আমাদের কপালে কি লেখা আছে? জান্নাত দুনিয়া জান্নাত। লক্ষ্মীপুর ঢাকা লক্ষ্মীপুর, তো কি লেখা আছে আমাদের গায়ে? জান্নাত দুনিয়া জান্নাত। আমরা জান্নাত থেকে আসা, আবার ফিরে যাব জান্নাতে ইনশাআল্লাহ। বলেন, আমরা জান্নাত থেকে আসা, ফিরে যাব কোথায় বলেন? জান্নাতে। জান্নাত আমাদের বাপ দাদার বাড়ি। বলেন জান্নাত আমাদের কি বলেন? জান্নাত আমাদের বাবার বাড়ি। জান্নাত আমাদের বাবার বাড়িও, জান্নাত আমাদের মার বাড়িও। আমাদের বাবার বাড়িও জান্নাত, আমাদের মায়ের বাড়িও কি বলেন? এই জন্য দাদার বাড়িও জান্নাত, নানার বাড়িও জান্নাত। আমাদের বাবার বাড়িও জান্নাত, মায়ের বাড়িও কি বলেন? জান্নাত। তাইলে বোঝা গেছে জান্নাত হলো আমাদের মিরাসি সম্পত্তি। জান্নাত আমাদের মিরাস। বলেন জান্নাত আমাদের কি? জান্নাত আমাদের মিরাস। আব্বার সম্পত্তিকে ছেলেরা কি বলে? মিরাসি সম্পত্তি বলে। মার সম্পদকে ছেলেমেয়েরা কি বলে? মিরাসি সম্পত্তি বলে। তো জান্নাত আমাদের মিরাস। এজন্যই আল্লাহ তাআলাও আল্লাহ তাআলা নিজেই বলেন, আমি এদেরকে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস বানাবো। আল্লাযীনা ইয়ারিসুনাল জান্নাতুল ফিরদাউস, এরা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। এরা জান্নাতুল ফিরদাউসের কি? তাহলে আমরা স্বয়ং জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। একদিকে আমরা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস, এর অর্থই হলো জান্নাত আমাদের বাবার বাড়ি। জান্নাত আমাদের কি? এখন আপনি যদি জিজ্ঞেস করেন, আপনি যদি একটা জমিন কিনতে যান, সর্বপ্রথম তাকে জিজ্ঞেস করেন, ভাই জমিন এটা কতদূর আছে? কি জিগান বলেন, এটা কতটুকু আছে? তো বলে এটা তো বিশ শতক। আপনি বলেন যে আহা, বিশ শতক তো আমি নিতে পারবো না, আমার তো পাঁচ শতকের টাকা আছে। এজন্য প্রথম প্রশ্ন আপনি জিজ্ঞেস করেন এটা কতটুকু, এই জমিনটা কতদূর, কতটুকু। তো আমরাও যদি জিজ্ঞেস করি যে আমরা জান্নাত কতটুকু, আমাদের জান্নাত কতটুকু, বলেন, আবার বলেন, আমাদের জান্নাতের ব্যাসার্ধ কত? তো আল্লাহ তাআলা বলেন জান্নাতের পুরো বর্গক্ষেত্রটা তোমাদেরকে বলার সুযোগ আমার কাছে নাই, তোমরা এটা বুঝবা না। পুরো বর্গক্ষেত্র তোমরা বুঝবা না। বলেন, পুরো বর্গক্ষেত্র তোমরা কি? শুধু একটা শব্দ বলি, প্রস্থ বলি, প্রস্থ। দৈর্ঘ্য লম্বা হয় না, প্রস্থ লম্বা হয়। ঘরের দৈর্ঘ্য হয় ষাট হাত, প্রস্থ হয় তিরিশ হাত। আল্লাহ তাআলা বলেন জান্নাতের জান্নাতের প্রস্থ হলো সাত আসমান সাত জমিন। বলেন জান্নাতের প্রস্থ কত? সাত আসমান সাত জমিন যদি প্রস্থ হয়, দৈর্ঘ্য কত হবে? এখন সাত আসমান সাত জমিন বলতে আপনি কি বুঝলেন? এটা কত মাইল উপরে? কত মাইল? এটা মোট কত লম্বা? এই দৈর্ঘ্য সাত আসমান সাত জমিন, এটা কত বড়? এটা পৃথিবীর কোনো মানুষের পক্ষে বোঝা সম্ভব না। লেকিন আমরা সাত আসমান সাত জমিন একটা শব্দ শুনতে শুনতে এটার সাথে আমাদের একটা কি হয়েছে, সম্পর্ক হয়ে গেছে। আমরা বলি আসমান জমিনের মতো, এটা আসমান আর জমিনের লম্বাই কদ্দূর, দৈর্ঘ্য কদ্দূর, এটা পৃথিবীর কেউ জানে না। সেটা যদি সাত আসমান সাত জমিন হয়, ওটা কত লম্বা হবে, কত বড় হবে, এটা পৃথিবীর কেউ কি জানে না। লেকিন সাত আসমান সাত জমিনের সাথে আমাদের কিছুটা কি আছে, পরিচিতি আছে, শব্দের সাথে আমাদের কিছুটা পরিচিতি আছে। এজন্য আল্লাহ তাআলা আকরাবিল ফাহাম, আমাদের বুঝের কাছাকাছি হওয়ার জন্য এই শব্দ দিয়ে প্রস্থ বলেছেন। অন্যথায় এটা জান্নাতের প্রস্থ নয়, জান্নাতের প্রস্থ আরো বড়। তাহলে জান্নাতের প্রস্থ কদ্দূর বলেন? সাত আসমান সাত জমিনের চেয়েও কি বড়? সাত আসমান সাত জমিনের চেয়েও কি বলেন বড়। ওই জান্নাতের আমরা সকলেই মালিক হয়ে আছি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা সকলে জান্নাতের কি বলেন? জান্নাতের মালিক। এজন্য আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার হুজুর এই কথা প্রায়ই বলতেন, এই মুহূর্তে জান্নাতের দুয়ার খোলা।
বলেন, এই মুহূর্তে জান্নাতের দুয়ার কি? হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন হুজুরের মতো করে, পরে আমরা কিতাবে পেয়ে গেছি। হুজুর বলতেন যে জান্নাতের দুয়ার খোলা কেন? হুজুর বলতেন জান্নাতের দুয়ার এজন্য খোলা, মেহমান যদি রওনা দেয় ঢাকা থেকে, তো এদিকে বাড়ির দুয়ার খোলা রাখে, বাড়ির সদর গেট কি রাখে বলেন?
খোলা রাখে,
মাত্র ঢাকা থেকে রওনা দিয়েছে, বাড়ির মূল ফটক কিন্তু খোলা।
খোলা, মেহমান আসবে,
কি লিগা? মেহমান আসবে এজন্য খোলা। রিক্সা আসতেছে, গাড়ি আসতেছে, মাল আসতেছে। বিয়ে বাড়িতে কি বিয়ে বাড়িতে বাড়ির মূল ফটক খোলা থাকে না বন্ধ থাকে? বাড়ির কলাপসিবল খোলা থাকে না বন্ধ থাকে? কি লিগা? আসা যাওয়া করে, মালামাল আসা যাওয়া করে, এজন্য খোলা। আমার পীর মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন জান্নাতের দুয়ার খোলা এজন্য জান্নাতে আমাদের আমাল আসা যাওয়া করে। এবং ফেরেশতারা কি করে বলেন? এই টাইলসের ট্রাক ঢুকতেছে, এই সিমেন্টের ট্রাক ঢুকতেছে, এই রডের ট্রাক ঢুকতেছে, উদাহরণত। এই জন্য জান্নাতের দুয়ার কি বলেন? কিন্তু পরবর্তীতে আমি কিতাবে পেয়ে গেছি, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার এক বিখ্যাত কিতাব হাদিউল আরওয়াহ ফি বিলাদিল আফরাহ, কিতাবটার নাম হা হা হাদি বুঝিয়েন না, হাদিউল আরওয়াহ শব্দ কি?
আদিউল আলওয়া আদিউল
হা, হাদি মানে তেজ করা, তেজ করা। হাদিউল আরওয়াহ ফি বিলাদিল আফরাহ, এই কিতাবের মধ্যে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রাহমা লিখছেন জান্নাতের দুয়ার এই মুহূর্তে খোলা, এই কথাটাকে রব্বুল আলামিন এভাবে বুঝিয়েছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা। জান্নাতীরা জান্নাতের দিকে দলে দলে রওনা দিবে। ওরা যখন জান্নাতের দুয়ারে আসবে, এসে দেখবে জান্নাতের দুয়ার পূর্ব থেকে আগে থেকে খোলা।
সুবহানাল্লাহ।
আর জাহান্নামীরা যখন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, এখানে ওয়াও নাই, ওখানে ওয়াও আছে। জান্নাতীরা যখন জান্নাতে আসবে এসে দেখবে আগে থেকে দুয়ার খোলা। আর জাহান্নামীরা যখন জাহান্নামে আসবে, আসার পরে আসার পরে খুলবে। হাত্তা ইযা জাউহা, জাহান্নামীরা যখন আসবে ফুতিহাত আবওয়াবুহা, তখন জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। তাহলে বোঝা গেল এই মুহূর্তে জাহান্নামের দরজা বন্ধ আর এই মুহূর্তে জান্নাতের দরজা খোলা। আচ্ছা, মজার বিষয় হলো আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি বলেন, মেহমান তো রওনা দিলে আগেই দুয়ার খোলে, লেকিন দারোগা যদি চোরাকে বেঁধে জেলখানার দিকে নিয়ে যায় তো জেলখানা দরজার সামনে গাড়ি লাগা, ফ্রিজন ভ্যান লাগায় দরওয়াজার সামনে, তখন দরজা খোলে, বরং আরো আধা ঘন্টা দেরি হয়। বুঝেন নাই কথা? আমার কি আছে বলেন? অভিজ্ঞতা আছে। আপনাদের জন্য আর কারোর জীবনে এই অভিজ্ঞতা না হয়, আমিন কর না। আমাদেরও যেন এই অভিজ্ঞতা আর দ্বিতীয়বার কি না হয়, না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। বাকি আল্লামা ইবনে তাইমিয়া আলাইহির রহমা বলেন, জেলে আমি কি পরিমাণ সুখে ছিলাম এটা যদি আমার দুশ্মন জানতো, ওরা আমাকে জেল থেকে বের করে দিত। কি ভাই, আমারে পুলিশ মাঝে মাঝে জিগাইতো, হুজুর কবে বাইরে হবেন? আমি কইতাম যে বাইরে হওয়া নিশ্চিত, হয় লাশ বের হবে না জীবন্ত বের হবো, হয় আমি নিজে বের হবো, জানওয়ালা বের হবো, অথবা লাশ তো বের হবে, বাইর তো হওয়াই লাগবে। বাহরহাল জেলখানার গাড়ি কখন কোথায় গেলে, গেটে গেলে কি করে বলেন? খোলে। আর মেহমান দুলা আসার আগে কি? তাহলে বোঝা গেছে আমরা জান্নাতি, আমরা জান্নাতের মেহমান। এই জন্য আমাদের জন্য জান্নাতের দুয়ার কি খোলা। আর জাহান্নামীরা জাহান্নামের কি আসামি, জাহান্নামীরা জাহান্নামের কি, এই জন্য তাদের দুয়ার কি বন্ধ। আর এ হলো একটা। দ্বিতীয় হলো রহমতের গোডাউনের দুয়ার খোলা থাকে, আযাবের গোডাউনের দুয়ার বন্ধ থাকে। বলেন, আযাবের গোডাউনের দুয়ার কি থাকে বলেন? বন্ধ থাকে। আর রহমতের গোডাউনের দুয়ার কি থাকে বলেন? খোলা থাকে। হযরত মাওলানা নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি হুজুর এই কথাকে আরো সুন্দর করে বলতেন। হুজুর বলেন যে ছেলে বিদেশে থাকে, তো ছেলে ফোন করেছে, বাবা আগামী ডিসেম্বর মাসে আমি দেশে আসব আর আমাকে বিয়ে করাবা। ছেলে আসতে এখনো বাকি আছে ছয় মাস। বাবা কি করে, এই ছয় মাস লাগায়া বাড়ির চুন কাম করে, টাইলসের কাজ করে, ফিটিংসের কাজ করে, করে কি করে না বলেন? আর কি বলতে থাকে, কেউ জিজ্ঞেস করে কি ভাই এত চুন লাগাচ্ছেন কেন? কি বলে, ভাই আমার ছেলে আসবে বিয়ে করাবো। কি বলে বলেন? ছেলে আসবে তো কি করাবো বলেন? বিয়ে করাবো। তো আল্লাহ তাআলা যেন বলেন ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমিও জান্নাতীদেরকে জান্নাতে হুর আইনদের সাথে বিয়ে দিব। আমাদের বিয়ে হবে তো আবার জান্নাতে বিয়ে হবে। সুবহানাল্লাহ। জান্নাতে আবার কি হবে বলেন? এই মুরব্বীরা খুশি হয়ে যান। জান্নাতে আবার কি হবে বলেন? জান্নাতে যেহেতু বিয়ে হবে তো বিয়ে বাড়িতে সাজাইতে হয় না, এই জন্য এখন থেকে সাজাতে শুরু করছে। কি ছেলে আসলে চুন কাম করা না আগেই করা? বিয়ের দিন রং লাগায় না আগেই রং লাগায়? তাইলে বোঝা গেছে আমাদের জান্নাতে আবার হুরদের সাথে বিয়ে হবে, এই জন্য এখন থেকে জান্নাতে কাজ হচ্ছে।
কি বলছি বলেন? ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আল্লাহ তাআলা বলেন আমি আমার বন্ধুদেরকে হুর আইনদের সাথে আবার বিয়ে দিব, আবার বিয়ে করাবো। তো বিয়ে করাইলে যেদিন বিয়ে হবে ওই দিন চুমকাম করবে না, আগে থেকেই করে?
আগে থেকেই করে।
এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্না লিল্লাহি মালাইকাতান, আল্লাহ তাআলার কিছু ফেরেশতা আছে, এদেরকে আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন জান্নাতে আমার জন্য কাজ করতে। সুবহানাল্লাহ বলেন। আমার লেগে এক কোটি ফেরেশতা আছে, হুজুরের লেগে এক কোটি আছে, হুজুরের লেগে এক কোটি আছে, প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা হাজারো লাখ করোড় ফেরেশতা জান্নাতে রেখে দিয়েছেন। ওরা কি করে? জান্নাতে কাজ করে। বলেন ওরা জান্নাতে কি করে বলেন? কে কি কাজ করে? যাকে যে কাজ নির্ধারিত আছে তিনি সেই কাজ করেন। কেউ বা ফুলের কাজ করেন, কেউ বা ঘরের কাজ করেন, কেউ বা লেবাসের কাজ করেন, কেউ বা বাগানের কাজ করেন, কেউ বা দুধের সাগরে জোয়ার তোলে, কেউ বা মধুর সাগরে, কেউ বা শরাবের সাগরে, কেউ বা গ্লাস বানাচ্ছে, কেউ বা হুরের গালে রং লাগাচ্ছে। এভাবে জান্নাতে কোটি কোটি ফেরেশতা কাজ করে। এবার রাসূল বলেন, বান্দা যখনই কোনো কাজ করে ফেরেশতা তখনই জান্নাতের কাজ শুরু করে দেয়। বলেন বান্দা এখানে করে, বলেন ফেরেশতা। এজন্য বান্দার জিহ্বা নড়ে দুনিয়াতে, ফেরেশতার হাত নড়ে জান্নাতে। ফেরেশতার হাত নড়ে কোথায় বলেন?
জান্নাতে।
আচ্ছা, এবার ফেরেশতাদের মধ্যে কিছু সুপারভাইজার আছে, কি আছে বলেন?
সুপারভাইজার আছে,
কিছু আছে কি বলেন?
সুপারভাইজার।
সুপারভাইজার। তো সুপারভাইজার দেখে ওরা কাজ করে কিনা, তো দেখে যে ওরা সব ঠা দাঁড়িয়ে আছে, কেউ কাজ করে না। টাইলসের ফেরেশতা কাজ করে না, স্বর্ণের ফেরেশতা কাজ করে না, হীরার ফেরেশতা কাজ করে না, জওহরের ফেরেশতা কাজ করে না, রঙের ফেরেশতা কাজ করে না, সব অপেক্ষা করতেছে, হতাশ। তো সুপারভাইজার জিজ্ঞেস করে, এই কি হয়েছে, কাজ করছো না কেন? তো এবার জান্নাতি কি বলে জানেন? তারাকা সাহেবুনা, তারাকা সাহেবুনা, আমাদের আমরা যার কাজ করছি সে আমাদেরকে কাজ করতে দিচ্ছে না, সে সে এখন টেলিভিশনের দিকে তাকিয়ে আছে, এজন্য আমরা কাজ করতে পারছি না। সে ফেসবুকে ডুবে আছে, এজন্য আমরা কাজ করতে পারছি না। সে এখন গাফলতিতে আছে, এজন্য আমরা কাজ করি না। সে এখন জিকির ছাড়া আছে, এজন্য আমরা কাজ করি না। সে এখন অন্য কোনো কাজে আছে, যে কাজে জান্নাতে কোনো বরাদ্দ নাই। হইতে পারে সেটা হালাল, লেকিন জান্নাতে বরাদ্দ নাই। বলেন বলেন কি বলছি?
হইতে পারে হালাল, জান্নাতে বরাদ্দ নাই,
হইতে পারে হালাল, লেকিন কি নাই বলেন?
জান্নাতে বরাদ্দ নাই, বরাদ্দ নাই।
জান্নাতে কি নাই? যেমন ফেসবুকে গজল শোনা, এটা হালাল, লেকিন জান্নাতে তেমন একটা বরাদ্দ নাই।
জান্নাতে তেমন একটা কি নাই বলেন? বরাদ্দ নাই। এটা হালাল। এটা কি বলেন? যেমন ধরেন আপনি এমনি মাঠে বসে আছেন, কোনো কাজ নাই, আপনি মাঠে বসে বসে কি করতেছিলেন? একটা ঘাস নিয়ে এই ঘাস ছিটতেছেন, এই সুদূর বুদুর করতেছেন, বুঝেন নাই? কোনো দরকারি কাজ করেন না। এই কাজটা তো আপনার গুনাহ হইল না, লেকিন এই কাজটা ফেরেশতারা উঠাইল না, এটা জান্নাতে হলো না। বলেন এটা কি হলো না? বলেন হইতে পারে গুনাহ হলো না, বলেন হইতে পারে কি হলো না, লেকিন জান্নাতে ফেরেশতারা কি করলো না? কাজ করলো না। এই কথার পরে হযরত নানুপুরি রহমতুল্লাহ বলেন, আচ্ছা ভাবেন তো দেখি, আমরা আমাদের জীবনে ফেরেশতাদেরকে কত ঘন্টা আর কত দিন আর কত বছর বেকার খাটিয়েছি বলেন? বুঝেন না কথা মনে হয়? হ্যাঁ, এই পানও তার মধ্যে একটা। আপনি যখন পান খান ফেরেশতা তখন কাজ করে না। কি বলছি বলেন? আপনি যখন পান খান ফেরেশতা তখন কি করে না বলেন? ফেরেশতাকে আল্লাহ এটা কোনটা তুলতাম বুঝি না তো, এটা কি, এটা দিয়ে কি বানাইতাম? এটা দিয়ে কি গাছ বানাইতাম, না ফুল বানাইতাম, না ফল বানাইতাম, না হুর বানাইতাম? আল্লাহ এটা দিয়ে কি করতাম? এবার একটু নারাজ হয়েছে, এবার কেউ হুজুরে পানের বিরুদ্ধে ওয়াজ করছে। বলেন কি বলছি বলেন? যখন পান খায় কোন ফেরেশতা কি করে না? জান্নাতে কিছু করে না। তো ফেরেশতা যদি জান্নাতে ফেরেশতা যদি না করে, যদি ওই পারে ফেরেশতা করে তো কি অবস্থা হবে? নাউজুবিল্লাহ বলেন। কথার কথা বললাম। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। আশ্চর্য কথা, আশ্চর্য কথা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ একজন জিজ্ঞেস করেছে, হযরত যদি কোনো মুমিন বেহুদা কাজ করে সে এই আয়াতে কারিমার মধ্যে পড়বে কিনা? কোন মুমিন অনর্থক কাজ করে যেটাতে নেকি লেখা হয় না অথবা গুনাহ লেখাও হয় না, সে আয়াতে কারিমার মধ্যে পড়বে কিনা? লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হযরত আব্দুল্লাহ বলেন, কেন তুমি আগের অংশ পড়ো নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা দ্বারা বোঝা যায় এই আয়াত শুধু মুমিনদের জন্য বলা হয়েছে। ওলামা একরাম বুঝেন নাই, বুঝেন নাই এটা কার জন্য বলা হয়েছে বলেন? শুধু মুমিনদের জন্য বলা হয়েছে। এই খবরদার গাফিল হইও না, খবরদার গাফিল হইও না, যদি গাফিল হও তাহলে তুমি ক্ষতিগ্রস্ত। আমি লিখে দিলাম। কে বলতেছে? আল্লাহ তাআলা বলতেছে। তাহলে এটা মূলত কারে কইছে? আর আল্লাহ যদি আহ আল্লাহ যদি জানতো এই কথাগুলি ইমান থাকবো নি। যদি কোরআন শরীফ বাংলা ভাষা নাযিল হইতো তো কইতো ইয়া আইয়ুহাল উলামা, তো কইতো হে উলামারা খবরদার পান খাইও না। কি বলতে বলেন? হে উলামারা খবরদার কি খাইও না বলেন? পান খাইও না। এই পানে তোমাদেরকে গাফিল করে দিছে, এই পানে তোমাদেরকে ক্ষতিগ্রস্ত করে দিবে। কি করে দিবে? আর দাওয়াত দিত না, আর দাওয়াত দিত না, জীবনও দিত না আর দাওয়াত।
বাহরহাল অপ্রাসঙ্গিক। এজন্য প্রতিটা মুহূর্তে কোটি কোটি ফেরেশতা আমার জন্য জান্নাতে অপেক্ষা আছে, আমি কিছু করব, ওরা জান্নাতে কাজ করবে। বলেন, আমি কিছু করব, ওরা জান্নাতে কি করবে? বলেন, কাজ করবে। এখন আমি হারামে মুরতাকিব, ওরা শুধু জিহ্বাত কামড় দেয়, হায় কি করছো তুমি। গুনাহে মুরতাকিব, ওরা আফসোস করে, হায় কি করছো তুমি। আমি মুবাহে মুরতাকিব, মুবাহ যেটার মধ্যে নেই কেউ নাই, গুনাহ নাই, ওরা কয়, হায় তুমি মাটি নিয়ে খেলছো কেন হীরা বাদ দিয়ে।